লিখেছেন। তারিখে দামেস্ক আশি খণ্ডে লেখা ইতিহাস, ইবনু আসাকিরের ইতিহাস, ইবনে খুলদুন সমাজ বিজ্ঞানের জনক যাকে বলা হয়, ওয়াফিয়াতুল আয়ানের লেখক। এই ইতিহাসগুলো পড়তে হবে খোলাফায়ে রাশিদিনের সঠিক ইতিহাস জানার জন্য। খোলাফায়ে রাশিদিনের সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্বাভাবিক মৃত্যু হয়েছে, দুই বছর ছয় মাস খেলাফতের দায়িত্ব পালন করার পর তিনি জান্নাতবাসী হয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মৃত্যুর কারণ কি ছিল? সেটা কোনো খেলাফত নিয়ে কোন্দল ছিল না, কোনো ব্যক্তি সংঘাত ছিল না। একজন অগ্নি পূজারীর বিচার করেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামির বিচার করেছিলেন। বিচারে হেরে যে অগ্নি পূজারী পারস্যবাসী, সে ফজর নামাজ পড়া অবস্থায় হযরত ওমরকে খঞ্জরের আঘাতে শহীদ করেছিল। সেটা খোলাফায়ে রাশিদিনের কোনো দ্বন্দ্ব ছিল না, খেলাফতের কোনো দ্বন্দ্ব ছিল না। হযরত ওমরকে হত্যাকারীকে ধরতে যে মসজিদ নববীতে সাতজন সাহাবী আততায়ীর হাতে নিহত হয়েছিল। পরবর্তীতে ক্ষমতায় খেলাফতের দায়িত্ব নিয়েছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দায়িত্ব নেওয়ার পর হযরত ওমরের যুগে এক ইহুদি নেতা মুসলমান হয়েছিল, তার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন সাবা। মূলত সে ছিল মুনাফেক, অর্থাৎ বাহ্যিক মুসলমান হয়েছিল, মূলত সে মুসলিম হয়নি। পরবর্তীতে সিনাই উপত্যকা, মিশরের সিনাই উপত্যকাতে যে আব্দুল্লাহ বিন সাবা একটি ইহুদিদের নিয়ে দল গঠন করেছিল, যাকে ইতিহাসে বলা হয়েছে সাবাই চক্র। এই সাবাই চক্র মাদিনা মুনাওয়ারাতে তাদের তৎকালীন বিভিন্ন গোয়েন্দা দালাল, তাদের আহ দোসরদের মাধ্যমে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে একটি আহ ভুল ধারণা আরবে সৃষ্টি করেছিল, বিশেষ করে আরবের মূল মাদিনাতুল মুনাওয়ারাতে। তখন কিছু মুসলমান বিদ্রোহের কারণে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা করেছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি বাইশ দিন ঘেরাও করে রাখা হয়েছিল। কি মুসলমানের কি দাবি ছিল? আব্দুল্লাহ বিন সাবা, ইহুদি সাবাই চক্র এটাই প্রচার করেছিল মুসলমানদের কাছে যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিকভাবে খেলাফতের দায়িত্ব পালন করছেন না। মুসলমানরা তখন জবাবদিহিতার জন্য হযরত ওসমানের অপসারণ চেয়েছিল, হযরত ওসমানকে অবরুদ্ধ করেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার দুই সন্তান হাসান হোসেনকে তরবারি দিয়ে হযরত ওসমানের দরজায় দাঁড় করিয়ে দিয়েছিলেন, তোমাদের জীবন থাকতে যেন হযরত ওসমানের কোনো ক্ষতি না হয়। পিছন দিক থেকে বিদ্রোহীরা এসে হযরত ওসমানকে শহীদ করেছিল। হযরত ওসমানের শাহাদাতকে কেন্দ্র করে হযরত আলী এবং দামেস্কের শাসক হযরত মুয়াবিয়ার সংঘাত শুরু হয়েছিল। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, তার ভুল বুঝাবুঝি ছিল। সাবাই চক্র, এখন যেমন ইহুদিরা সারা পৃথিবীতে ইসলামের বিরুদ্ধে ইসলাম ফোবিয়া ছড়াচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং করছে, সকল চ্যানেল তো তাদের হাতে। তাদের যে পূর্বপুরুষ ছিল আব্দুল্লাহ বিন সাবা, আব্দুল্লাহ বিন উবাই, তারাও ছিল এরকম কুচক্রী। তারা মিথ্যাটা বারবার বলতো যেন মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়। তো মদিনা মুনাওয়ারা থেকে দামেস্কের দূরত্ব ছিল পনেরো দিনের। সাবাই চক্র সেখানেও যে হযরত মুয়াবিয়াকে ভুল বুঝিয়েছিল যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর বিচার হযরত আলী কেন করছেন না।
হযরত আলী কেন করেননি? ইতিহাস তার প্রমাণ দিয়েছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম খেলাফতের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছিল, যে ফিতনা ছিল, তিনি তা দমনের পর হযরত ওসমানের বিচার, যারা হত্যার সাথে জড়িত তাদের বিচারের কথা বলেছিলেন। কিন্তু ভুল বুঝার কারণে হযরত মুয়াবিয়ার সাথে হযরত ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ হয়েছে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন পক্ষ নিয়েছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর, পক্ষ নিয়েছিলেন হযরত মুয়াবিয়ার। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কোনো দুর্ব্যবহার করেননি, বরং আব্দুল্লাহ বিন আব্বাসকে পাঠিয়ে আম্মাজান হযরত আয়েশাকে পুরো ব্যাখ্যা